ভাবি, বাসের পাতা লড়ে চড়ে মাঝরাইতে তোমার কথা মনে পড়ে।
তাই নাকি?
হ।
আমি জানি তো তুই আমার অনেক ভালোবাসিস।
ভাবি, ভাই আবো না?
কি? না রে, হে তো খালি কামেই ব্যস্ত থাকে, আমার দিকে ফিরাও তাকায় না।
আমি চাই তো ভাই যাতে বিদেশেতে বাড়ি না হে।
হ্যাঁ।
ভাবি, আমার অল্প একটু দিবা না?
হুম। আমি তো দিবারই চাই, তুই তো নেস না।
এই, তুমি এটা কি কও? আমি চাইলাম তোমার কাছে তোমার ফোনটা অল্প একটু দাও, আমি একটু টিপি, তুমি কি ভাবছো?
আমি তো ভাবছি অন্যটা।
ভাবি, জঙ্গলে যেহেতু নিয়ে আইলাই তো হেনে বসলা কে?
আর এমনি তোর লগে গল্প করুম তাই।
এমনি গল্প করার জন্য নিয়ে আইছো?
তা তুই কি ভাবছো?
আমি তো ভাবছি কি না কি করবা।
হ্যাঁ, গেলি তো এখান থেকে? আইসা গো, খাড়া। শুন, একটা কথা আছে তোর লগে।
হ্যাঁ, আমার সাথে কিসের কথা? ক।
চল হলদি খেতে যাই।
হেই, ওইটা তো পুরন খেলা, নতুন কোনো খেলা আছে? ওই তোর বাপে যে তোর সাথে আমার বিয়ার কথাটা কইছে, তা তুই যে মোটার মোটা, আমি কি বাসাটাতে বিয়ার পামু?
কি? হ্যাঁ, দুনিয়া তো আমি একলাই মোটা, আর বড় মোটা আছে না, আর বের পাবি না কে? তোর কাম করবো তোর জিনিসে, তোর মোটা এসে করে কি করবো?
কিরে, তুই আমার কামরা গাছতলা কি তোর? হ্যাঁ?
কিছু না, এমনি হাঁটতেছিলাম।
এমনি হাঁটতেছিলে? এই জন্য তো কই যে আমার গাছের কামরাঙা গুলো দেখছে কারা পারি পারি খায়। ওই কিরে, আমার গাছের কামরাঙা এই আল্লাহ তুই দিন পারি পারি খাস কে?
না না, আমি খাই না তো।
খাস নাই?
না।
আমার গাছের কামড়া খাইছিস তুই? আজকে তোর গাছের কামড়া খামো আমি। আয় দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এই, এই, আমার কথা।
আরে আয় তো।
এই, আমার কথাটা শুন। শুন, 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 শুন। কথাটা শুন। আমি এই জঙ্গলে তোর সাথে আর যাবো না।
দেখ, আমি তোর একটা জিনিস দেখামু, আয় না।
শোন,
আর অনেক সুন্দর একটা জিনিস।
তুই যা দেখার ঘরে দেখাস, আমার ডর করে, তোর বাপ লখন ভালো না।
আরে, আয়, ঘর দেখান যাবো না। তুই আয় তো, আয়।
আমার কথা শুন।
আরে আয় তুই।
আমার কথা শুন।
আরে আয়।
আমার কথা শুন।
আরে এই যে দেখ। আরে আয়। এই দেখ, এই গাছটা তোর আমি দেখামু দেহে, এই জন্য আমি তোর ডাক পারতেছি। তুই এনে আই বেশ না, বাগানে না এলে তোর আমি গাছটা দেখামু কেমনে বাইতে নিয়ে?
তুই গাছের কথা কইলি?
তাহলে কি?
আর এতক্ষণ আমি তোরে দেখে ডরাইছি, তুই জঙ্গলে নিয়ে আমার নিয়ে কি যেন করবি।
খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ, তোমার কাছে আমি বন্দি থাকবো চিরকাল সখা গো।
শীতের মাস পরে আইসো।
কে, এখন কি হয়েছে?
গোসল দেখারম না।
এত ছোট মোরগ আমার হবো?
ভাবি, আমার কাছে না বড় মূল্য আছে।
কি? এ?
তোরে নিয়ে সংসার করতাম না, করতাম না। ওই পাড়া শালিগো বাত হয়, তোরে না কে? হ্যাঁ?
হ্যাঁ, এখন আমি বুঝছি, তুমি ওই ভাবিগো কাছেই খাও না, এর জন্য আমার ঘরের ভাত তোমার মজা লাগে না।